হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি the daily স্টার পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখব, শেখার চেষ্টা করবো ইংরেজির অনেক কিছুই। তো চলুন শুরু করা যাক। শুরুতেই একদম বাম পাশের যে হেডলাইনটি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে বলা হচ্ছে let's unite to protect nation sovereignty. তো খেয়াল করুন এখানে লেটস দিয়ে আসলে কি বাক্য শুরু হয়, আমরা জানি লেটস দিয়ে আসলে একটা ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয় যে চলো আমরা কোনো কিছু শুরু করি। Let's unite, unite মানে হচ্ছে কি এখানে একত্রিত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া যেটাকে বলা হয়, সবাই এক হই, চলো সবাই এক হই। টু প্রোটেক্ট, কেন? টু প্রোটেক্ট নেশনস, জাতির বা দেশের সভারেন্টি মানে জাতির সার্বভৌমত্ব, জাতির সার্বভৌমত্ব রক্ষা করায়, রক্ষা করতে বা রক্ষা করার জন্য let's unite, চলো আমরা এক হই, চলো আমরা ঐক্যবদ্ধ হই। পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলগুলো, রিচ, এখানে রিচ হচ্ছে কি ভার্ব, তাহলে রাজনৈতিক দলগুলো হচ্ছে সাবজেক্ট, রিচ করেছে কোথায়? কনসেনসাস। কনসেনসাস মানে হচ্ছে ঐক্যমত বা সবাই একই মতে পৌঁছার যে ব্যাপারটা সেটাকে আমরা বলি রিচ কনসেনসাস, মানে মতৈক্যে, একই মতৈক্যে আসা, মতৈক্যে আসা, সরি মতৈক্য যখন আমরা বলবো তখন একই শব্দটা বলার কোনো দরকার নেই, কারণ কি মতৈক্য মানেই হচ্ছে কি ঐক্যমত বা একই মত। So political parties reach consensus মানে হচ্ছে যে ঐক্যমতে বা মানে রাজনৈতিক যে দলগুলো আছে তারা রিচ কনসেনসাস ঐক্যমতে পৌঁছেছে, অথবা আপনি বলতে পারেন মতৈক্যে এসেছে, মতৈক্যে এসেছে। ইন মিটিং সভায় বা বৈঠকে, উইথ চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে, ইন মিটিং বৈঠকে, পলিটিক্যাল পার্টিস রিচ কনসেনসাস ঐক্যমতে পৌঁছেছে বা মতৈক্যে পৌঁছেছে। তো দেখুন আমরা চলে আসছি আমাদের ক্লাসে, class number seven, T D S editorial, six December two thousand twenty four, sorry আজকে হচ্ছে পাঁচ পাঁচ তারিখ। যাই হোক, let's unite to protect the nation sovereignty ছিল আমাদের হেডলাইন, জাতির সার্বভৌমত্ব রক্ষা একত্রিত হই, ঐক্যবদ্ধ হই বা সবাই এক হই। রিচ কনসেনসাস এখানে ঐক্যমত্যে পৌঁছানো বা মতৈক্যে আসা বা সমঝোতায় পৌঁছানো। এরপর যেটা ছিল সেটা হচ্ছে লিডার্স অফ পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলের যে নেতারা আছে তারা ইয়েস্টারডে গতকাল এগ্রিড সম্মত হয়েছে টু ইউনাইট একত্রিত হতে অ্যান্ড সেট All their differences aside. দেখুন এখানে খুব সুন্দর একটা ফ্রেজ, সেটা হচ্ছে কি set somebody something something aside, অর্থাৎ কোনো কিছুকে যদি আপনি সেট অ্যাসাইড করেন এর মানে হচ্ছে সেটা থেকে আপনি দূর করতে চান। তো এখানে বলা হচ্ছে সেট ডিফারেন্সেস অ্যাসাইড, এর মানে হচ্ছে কি ডিফারেন্সেস মানে হচ্ছে বিভেদ বা মতবিরোধ, মতবিরোধ দূর করা বা সরিয়ে রাখাকে আমরা বলি set differences aside. So leaders of political parties yesterday, গতকাল, এগ্রিড, এখানে ভার্ব হচ্ছে এগ্রিড, সম্মত হয়েছে, টু ইউনাইট একত্রিত হতে, ঐক্যবদ্ধ হতে, and set all their differences aside, এবং তাদের সকল মতবিরোধ বা বিরোধ বিভেদ সেগুলো দূরে সরিয়ে একত্রিত হওয়ার জন্য সম্মত হয়েছে। ওকে, এরপর দেখুন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কি they also proposed, তারা এটাও প্রস্তাব করেছে, they also proposed কি প্রপোজড ফর্মিং, ফর্মিং অর্থাৎ গঠন করার প্রস্তাব, এটা হচ্ছে ভার্ব, ভার্বের অবজেক্ট হচ্ছে এই ফর্মিং, যেহেতু এখানে ফর্ম হচ্ছে ভার্ব, যেহেতু এটাকে নাউন করতে হবে, কারণ আমরা জানি নাউন হচ্ছে কি অবজেক্ট পজিশনে নাউন বসে, এই কারণে আমরা আইএনজি করেছি ফর্মিং। এখন এই ফর্মিং যেহেতু এটা জেরান্ড, জেরান্ডের কি থাকে, জেরান্ডের নাউনও থাকে, আবার কি ভার্বেরও একটা রূপ থাকে, তবে মুখ্য অবস্থান হচ্ছে নাউন, কিন্তু ভার্বেরও যেহেতু একটা প্রভাব আছে সে কারণে এটি একটা অবজেক্টও গ্রহণ করতে পারে, নাউন হওয়া সত্ত্বেও অবজেক্ট গ্রহণ করছে, এটা হচ্ছে gerund. So forming a national political council মানে জাতীয় রাজনৈতিক পরিষদ গঠনের গঠন করার প্রস্তাব, also proposed forming a national political council to combat, প্রতিহত করতে, মোকাবেলা করতে, any sort of misinformation, any sort of misinformation মানে হচ্ছে কি অপতথ্যের যে কোনো প্রকারের, যে কোনো প্রকার অপতথ্য মোকাবেলায় প্রতিহত করায় একটা রাজনৈতিক পরিষদ, জাতীয় রাজনৈতিক পরিষদ গঠন করার ব্যাপারে তারা প্রস্তাব দিয়েছে। They also propose, তারা এই প্রস্তাবও দিয়েছে। ওকে, আমরা চলে যাই পরের লাইনে। দেখুন পরের লাইনে বলা হচ্ছে chief adviser Professor Muhammad Yunus urged, urged করা মানে হচ্ছে কি যে তিনি আসলে মানে সবাইকে আহ্বান করেছে, অনুরোধ করেছে অল পলিটিক্যাল ফোর্সেস, সকল রাজনৈতিক শক্তিগুলোকে, ইন the country, দেশের, টু ইউনাইট, একত্রিত হতে, ঐক্যবদ্ধ হতে, অ্যান্ড টু ফাইট। দেখুন এই টু দিয়ে ইউনাইট, টু দিয়ে কি ফাইট, the falsehood, মিথ্যাকে, ফলসহুড এখানে মিথ্যা, মিথ্যাকে মোকাবেলা করা করার করতে এবং প্রথমে হচ্ছে ঐক্যবদ্ধ হতে এবং মিথ্যাকে মোকাবেলা করতে বা মিথ্যার বিরুদ্ধে লড়াই করার আহ্বান তিনি জানিয়েছেন রাজনৈতিক শক্তিকে, সকল রাজনৈতিক শক্তিকে।
Through the uprising, through the uprising মানে হচ্ছে কি অভ্যুত্থান বা আন্দোলনের মধ্য দিয়ে। থ্রু the uprising, আপরাইজিংটা car? Students and the masses. Masses মানে হচ্ছে কি জনতা বা জনগণ, জনতা, জনতা এবং কি ছাত্র ছাত্রীর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে we managed to lift, we manage to lift, দেখুন we manage to lift the crushing stone. Crushing stone মানে হচ্ছে চাপা স্টোন, যেটা আমাদের বুকের মধ্যে, অফ our chest, আমাদের চেস্টের উপর চাপ চেপে ধরেছিল, ক্রাশ করে ধরেছিল আমাদের স্টোনটা, crushing stone off our chest, আমাদের বুকের উপর থেকে যে চাপা যে পাথরটা, বোঝাটা, সেটাকে কি করেছে? লিফট করতে, টু লিফট we managed, আমরা সক্ষম হয়েছিলাম। এখানে ম্যানেজড কেন দিয়েছি? ম্যানেজ দিয়েছি যে কোনো একটা উপায়ে। We managed কেন লিখেছি? এটার কারণ হচ্ছে যে সে একা কাজটা করেনি, আমরা সামহাও এটা করতে পেরেছি, মানে এটা আমরা করার সক্ষম ছিলাম না, কিন্তু আমরা সবাই মিলিতভাবে একত্রিত হয়ে কাজটা করে ফেলেছি। We manage to lift the crushing stone off our chest. ছাত্র সাধারণ মানুষের বা জনগণের আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বুকের উপরে চেপে থাকা, বুকের উপরে চেপে থাকা পাথর সরাতে সক্ষম হয়েছে। একদম আক্ষরিকভাবে যদি বলেন, বুকের উপর চেপে থাকা মানে পাথর সরাতে সক্ষম হয়েছে। আর একটু ভাবানুবাদ করলে আমাদের মুক্তি অর্জন করতে পেরেছি। সো ক্রাশিং স্টোন মানে হচ্ছে চাপা থাকা পাথর বা বোঝা। Crushing stone off our chest, বুকের উপর চেপে থাকা পাথর। এরপর বলা আছে this nation is not dead, এটা মৃত না, মরে যায়নি, দুর্বলও হয়নি। Nor has it weakened, nor has it weakened, দুর্বলও হয়নি। দেখুন এই যে স্ট্রাকচারটা খেয়াল করুন, প্রথমটা ঠিক আছে, the nation is not dead, মৃত না। নর দিয়ে ইটের এখানে হ্যাজ ছিল, এই হ্যাজটাকে কি করা হয়েছে, হ্যাজটাকে এইখানে নিয়ে আসা হয়েছে। কেন নিয়ে এসেছে? এটাকে ইনভার্সন করা হয়েছে। যখন আমরা নর এই নেগেটিভ টার্মটা ব্যবহার করি তখন আমরা ইনভার্সন করি। ইনভার্সন করলে চেঞ্জ মানে অর্থেরও চেঞ্জ হয়ে যায়। যেমন দেখুন, এই জাতি মরে যায়নি, দুর্বলও হয়ে পড়েনি বা দুর্বলও হয়নি। এই যে দুর্বলও হয়নি, এই যে একটা স্ট্রাকচারে চেঞ্জ আনছেন বাংলায়, ঠিক সেমভাবে ইংলিশেও এই স্ট্রাকচারটা চেঞ্জ করতে হয়। This nation is not dead nor has it weakened, nor has it weakened, এমনকি সেটা দুর্বলও হয়নি। We are powerful nation, আমরা শক্তিশালী একটা জাতি, রেডি টু ফাইট, সংগ্রাম করার জন্য আমরা কি প্রস্তুত। They believe, তারা বিশ্বাস করে, we have lost our vigour, তারা মনে করে, তারা মনে করে কি আমরা আমাদের শক্তি হারিয়ে ফেলেছি, লস্ট our ভিগর, উদ্যম হারিয়ে ফেলেছি। ভিগর মানে হচ্ছে উদ্যম, শক্তি। তো লস্ট our ভিগর, আমরা আমাদের উদ্যম বা শক্তি হারিয়ে ফেলেছি তারা মনে করে। বাট I have not, কিন্তু আমি করিনি।
দেখুন এখানে এই যে have, we have lost, এই জিনিসটা রিপিট না করে জাস্ট I have not পর্যন্ত লিখেছে। I have not lost লিখতে পারতেন, কিন্তু ওই যে আগে একটা সেন্টেন্স আছে যেটার তাল মিলিয়ে এইটুকু লিখলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় যে বাট I have not, কিন্তু আমি হারাইনি। আওয়ার স্পিরিট, আমাদের মনোবল, আমাদের প্রাণশক্তি, আমাদের স্পিরিট রিমেইনস, রয়ে গেছে, অ্যাজ ভিগোরাস অ্যাজ ইভার, মানে কি মনোবল আগের মতোই, অ্যাজ ভিগোরাস অ্যাজ ইভার মানে আগের মতোই অটুট রয়েছে, অ্যাজ ভিগোরাস অ্যাজ ইভার আগের মতোই অটুট রয়ে গেছে মনোবলটা। এরপর বলেছে যে we had heard the police say, আমরা শুনছি পুলিশ কি করছে, বলছে sir if one falls four rise, যদি একজন পড়ে যায় চারজন জেগে ওঠে। আমরা শুনেছি পুলিশ বলেছে যে sir if one falls four rise. We now know, আমরা এখন জানি দ্যাট যে not just four, কেবল চারজন নয়, but forty will stand up, কিন্তু চল্লিশ জন এখন দাঁড়াবে, will stand up. এখন আমরা জানি শুধু চারজন নয়, চল্লিশ জন দাঁড়াবে। তো এগুলো বলছিল প্রফেসর ডক্টর ইউনূস। ঢাকা, আচ্ছা পরে আমরা পরের নিউজে চলে আসছি। পরের নিউজটি কি, Dhaka Delhi likely to hold secretary level talks on December nine. পরের নিউজটি হচ্ছে কি যে ঢাকা এই কমা হচ্ছে অ্যান্ড দিল্লি, আর লাইকলি টু হচ্ছে কি কোনো কিছু যখন সম্ভাবনা থাকে করার তখন আমরা লাইকলি টু বলি। সরাসরি আপনি বলতে পারতেন ঢাকা দিল্লি হোল্ড, এটা না বলে মাঝখানে যখন লাইকলি টু অ্যাড করেন এর মানে হচ্ছে কি সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা, করার সম্ভাবনা। হোল্ড সেক্রেটারি লেভেল টক্স মানে হচ্ছে মানে আর সচিব, সচিব পর্যায়ের আলোচনা, সচিব পর্যায়ের বৈঠক বা আলোচনা। হোল্ড মানে কি হতে পারে, গঠন হতে পারে। ঢাকা এবং দিল্লি হোল্ড করতে পারে সচিব পর্যায়ের বৈঠক। এখানে লাইকলি টু দেওয়ার মানে হচ্ছে কি সম্ভাবনা রয়েছে, মানে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে অন ডিসেম্বর নাইন, নয় ডিসেম্বরে ঢাকা এবং দিল্লির মাঝে, দিল্লি ঢাকা এবং দিল্লি সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত করতে পারে, অনুষ্ঠিত করার সম্ভাবনা রয়েছে। সো দেখুন এই বিষয়টা যদি আমরা পত্রিকা থেকে একদম দেখি, পত্রিকাতে চলে আসলাম আমরা। এটা ছিল আজকের পত্রিকার একটা নিউজ। তো নিউজটা ছিল কোথায়? নিউজটা ছিল ঠিক এইখানে, খেয়াল করুন, এই যে The talks on December nine says Tauhid Indian Foreign Secretary may fly in the same day. দেখুন এটার মানে হচ্ছে কি যে সেইস তৌহিদ মানে উপরের কথাটা বলেছে কে? উপরের কথাটা বলেছে তৌহিদ, বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী আছে সে বলেছে এই ঘটনাটা।
Dhaka Delhi likely to hold secretary level talks on December nine, এই কথাটা বলেছে Touhid. Indian foreign secretary may fly in the same day. In the same day মানে হচ্ছে কি যে ইন্ডিয়ান যে ফরেন সেক্রেটারি আছে, পররাষ্ট্র সচিব আছে, মে ফ্লাই মানে আসতে পারে, মে ফ্লাই মানে কি উঠতে পারে, যেটা আক্ষরিক। আর ভাবানুবাদ হচ্ছে কি মে ফ্লাই মানে ঢুকতে পারে, ইন the same day একই দিন মানে নয় ডিসেম্বর। তাহলে ঘটনা হচ্ছে নয় ডিসেম্বর ঢাকা এবং দিল্লির সাথে একটা সচিব পর্যায়ে আলোচনা হবে, আলোচনা হওয়ার সম্ভাবনা আছে লাইকলি টু, এবং সেই দিনই ইন the same day সেই দিনই ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী মে ফ্লাই, মে ফ্লাই মানে আসতে পারে, ঢুকতে পারে। মে ফ্লাই এখানে কি মে ফ্লাই হচ্ছে উঠতে পারে, মানে এটা বোঝাচ্ছে ভাবানুবাদে যে বাংলাদেশে আসতে পারে, বাংলাদেশে আসার জন্য রওনা হতে পারে, may fly in the same day একই দিনে সে পৌঁছতে পারে, এরকম একটা সেন্সে এখানে বলা হয়েছে। এরপর দেখুন আমাদের এইখানে একটা হেডলাইন দেওয়া আছে, সেটা হচ্ছে কি যে Zahir a lawyer who terrorised Moulvibazar. দেখুন এখানে যেটা শিখবো সেটা হচ্ছে টেরোরাইজড শব্দটাকে ব্যবহার করেছে কিভাবে। জহির আ লয়ার একজন উকিল, আইনজীবী সরি, হু কি করেছে যে টেরোরাইজড, টেরোরাইজড করেছে মানে ত্রাস সৃষ্টি করেছে, টেরোরাইজড সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করেছে মৌলভীবাজার। তো টেরোরাইজড মৌলভীবাজার মানে হচ্ছে ত্রাস সৃষ্টি করেছে মৌলভীবাজারে, ভীতিকর পরিবেশ সৃষ্টি করেছে মৌলভীবাজারে। ত্রাসের স্রষ্টা হচ্ছে এই লয়ার হু টেরোরাইজড মৌলভীবাজার, এরকম একটা সেন্স থেকে এই হেডলাইনটি করা হয়েছে। যাই হোক, এরপর যেটা আছে সেদিকে যদি আমরা একটু যাই, একদম নিচের দিকে যদি আমরা একটু যাই, দেখুন এখানে আমাদের যে সেন্টেন্সটা দেওয়া আছে এইখানে তারেক একটা কথা বলেছে, সেটা হচ্ছে কি রিফ্রেইন ফ্রম কন্ট্রোভার্সাল অ্যাক্টিভিটিস। তো এখানে দেখুন যে ব্যাপারটা সেটা হচ্ছে রিফ্রেইন, এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে শুরু হয়েছে। রিফ্রেইন মানে হচ্ছে কি বিরত থাকা, কোনো কিছু থেকে বিরত থাকার আহ্বান করেছেন। ফ্রম কন্ট্রোভার্সাল অ্যাক্টিভিটিস মানে বিতর্কিত কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। তারেক আর্জেস, আর্জ করেছে, আহ্বান করেছে পার্টি লিডার্স দলীয় নেতাদেরকে, অ্যান্ড অ্যাক্টিভিস্ট এবং দলীয় কর্মীদেরকে। এখানে কমা হচ্ছে কি and party leaders and party activities, দলের নেতাদের এবং দলের কর্মীদের তারেক কি করেছে, আর্জ করেছে যে রিফ্রেন থাকো, বিরত থাকো ফ্রম কন্ট্রোভার্সিয়াল বিতর্কিত কর্মকাণ্ড থেকে। ওকে, এরপর দেখুন এখানে একটা হেডলাইন আছে, এই হেডলাইনের দিকে যদি আমরা একটু যাই, এখানে বলা হচ্ছে যে ইন্টারনেট আউটেজ ইন জুলাই, জুলাইয়ে যে ইন্টারনেট ঘাটতি ছিল, বিভ্রাট ছিল ইন জুলাইয়ে, unity among journals among journals সাংবাদিকদের মধ্যে একতা, প্লেড ক্রুশাল রোল, তখন সাংবাদিক মধ্যে সাংবাদিক যারা ছিল তাদের মধ্যে যে একতাটা ছিল, প্লেড ক্রুশাল রোল মানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল in publishing news, news publish করা বা প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এরকম একটা হেডলাইন এখানে করা হয়েছে। তারপর দেখুন আমরা পরের যে হেডলাইনে যদি যাই সেটা হচ্ছে কি যে ডিএনএ, এটা হচ্ছে যে D N A test finally cracks Harun C H Y mystery. এখানে দেখুন এই নিউজটাকে আমরা যদি মানে একটু ডিটেলস পড়ি তাহলে যে এখানে সিএইচ ওয়াই দিয়ে আসলে কি বোঝাচ্ছে। তো যেহেতু এটা সংবাদ শিরোনাম, সেক্ষেত্রে আমরা সংবাদ শিরোনামে কি দেখি, প্রায় দেখি এরকম সংক্ষেপে কিছু লিখে থাকে। তো এটি আসলে যদি আমরা পড়ি, আর D N A test report submitted to the high court, হাইকোর্টে সাবমিট করা একটা D N A test report has revealed, উদ্ঘাটন করেছে, হ্যাজ রিভিল্ড করেছে দ্যাট যে the body buried in a madrasa graveyard, buried in a madrasa গ্রেভওয়ার্ডে buried করা একটা বডি লাশ in Dhaka Savar under the name of Mohammadpur Mahmudur Rahman is that of B N P leader, B N P leader Abul Haris Chowdhury. Mahmudur Rahman নামে একজন লোকের লাশ যেখানে দাফন করা হয়েছিল সেইখানে ডিএনএ টেস্ট করার পর হ্যাজ রিভিল্ড রিপোর্ট উদ্ঘাটন করেছে যে সেই লাশটা আসলে বিএনপি লিডার আবুল হ্যারিস চৌধুরী। এই যে এখানে চৌধুরী সিএইচ ওয়াই দিয়ে আসলে এখানে চৌধুরী লিখেছে যে চৌধুরীর মিস্ট্রি, হ্যারিস চৌধুরীর মিস্ট্রিটা এখানে আসলে তারা উল্লেখ করেছে, এইরকম একটা হেডলাইন এখানে করেছে। তাহলে দেখুন হেডলাইনটা হচ্ছে কি D N A test, D N A test finally cracks, এখানে ক্র্যাকস মানে হচ্ছে কি cracks Harris Chowdhury mystery. Harris Chowdhury mystery মানে হচ্ছে হ্যারিস চৌধুরীর যে রহস্যজনক মৃত্যু, রহস্যজনক নিখোঁজ, এই হ্যারিস চৌধুরীর মিস্ট্রিটা, রহস্যটা ক্র্যাকস করেছে মানে উদ্ঘাটন করেছে, প্রকাশ করেছে। উদ্ঘাটন করা বা প্রকাশ করা অর্থে এখানে ক্র্যাকস শব্দটা ব্যবহার করা হয়েছে। D N A test finally cracks Harris Chowdhury mystery, Harris চৌধুরীর রহস্যকে উদ্ঘাটন করলো ডিএনএ টেস্ট। এই হচ্ছে আমাদের এই হেডলাইনটির মিনিং। তা আমরা মোটামুটি প্রথম পেজের যে হেডলাইনগুলো ছিল সেই হেডলাইনগুলো আমরা ক্লিয়ার করেছি। দেখুন প্রথমে ছিল let's unite to protect nation sovereignty, দ্বিতীয়টা ছিল আপনার Delhi likely to hold secretary level talks on December, আর এইখানে ছিল একটা, সেটা হচ্ছে কি যে Zahir a lawyer who terrorised Moulvibazar. এরপর আমরা একটু নিচের দিকে পেয়েছিলাম তারেক রহমান বলেছিল রিফ্রেইন ফ্রম কন্ট্রোভার্সিয়াল অ্যাক্টিভিটিস। আর এখানে হচ্ছে যে unity among journalists played crucial role in publishing news, কখন? ইন্টারনেট আউটরেজ ইন জুলাই, জুলাই যে ইন্টারনেট আউটরেজটা হয়েছিল। আর এখানে D N A test finally cracks Harris Chowdhury mystery. Okay, so এই ব্যাপারগুলো আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলে যাই পরবর্তী নিউজে। দেখুন এইখানে পরবর্তী যে নিউজটি আছে এদিকে যদি একটু খেয়াল করি, sixteen days of activism, sexual abuse is part of life for street children. Sexual abuse মানে যৌন নির্যাতন বা হয়রানি, abuse is part of life, part of life মানে হচ্ছে কি জীবনের অবিচ্ছেদ্য অংশ বা জীবনেরই একটা অংশ হয়ে যায় ফর স্ট্রিট চিলড্রেন, রাস্তায় বা পথ শিশু, পথ শিশুদের জন্য যৌন নির্যাতন বা যৌন হয়রানির বিষয়টা পার্ট অফ লাইফ, জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ তাদের, ঠিক আছে। এরকম একটা হেডলাইন এখানে দিয়ে নিউজ করা হয়েছে। এরপর দেখুন এখানে আমরা একটা নিউজ পেয়েছি, সেটা হচ্ছে কি যে কোয়ালিটেটিভ পলিটিক্যাল চেঞ্জ, কোয়ালিটেটিভ মানে হচ্ছে কি গুণগত পলিটিক্যাল চেঞ্জ, গুণগত রাজনৈতিক পরিবর্তন যেটাকে বলা হয়। কি টু, কি টু মানে হচ্ছে কোনো কিছুর মূল বা প্রধান, কিসের প্রধান? অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, প্রশাসনিক সংস্কারের প্রধান বা মূল হচ্ছে গুণগত রাজনৈতিক পরিবর্তন, ঠিক আছে। এই ব্যাপারটা আশা করি এখান থেকে ক্লিয়ার হয়েছেন। এই দিকে প্রফেসর ইউনূস একটা কথা বলেছেন যে গ্লোবাল প্রবলেম মানে বৈশ্বিক যে সমস্যা, গ্লোবাল প্রবলেম সলভিং, বৈশ্বিক সমস্যা সমাধান প্রক্রিয়াটা মাস্ট রিলাই অন কোঅপারেশন, সহযোগিতার উপর নির্ভরশীল হতে হবে, মানে সহযোগিতার উপর নির্ভরশীল হতে হবে। গ্লোবাল প্রবলেম সলভিং, বৈশ্বিক সমস্যার সমাধান সহযোগিতার উপর অবশ্যই নির্ভর করবে, মানে পারস্পরিক সহযোগিতা ছাড়া এটা সম্ভব না, এরকম একটা হেডলাইন এখানে করা হয়েছে। যাই হোক, আমরা চলে যাই আমাদের পরবর্তী নিউজে। দেখুন আমরা পরবর্তী নিউজে চলে আসছি, সেটা হচ্ছে কি এডিটোরিয়াল নিউজটার দিকে একটু দেখি। দেখুন এখানে বলা হচ্ছে time for national unity. Time for national unity মানে হচ্ছে সময় এসেছে, ফর ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্যের সময় এসেছে। It's time, মানে পুরো ব্যাপারটা it's time এভাবে লিখতে পারতেন, জাস্ট আমরা সংক্ষেপে টাইম ফর ন্যাশনাল ইউনিটি এভাবে লেখা যায় যে সময় এসেছে একতার। We must respond, আমাদেরকে সাড়া দিতে হবে, ফার্মলি দৃঢ়ভাবে, to anti Bangladesh actions in India, ইন্ডিয়ায় বাংলাদেশ বিরোধী কার্যক্রম, অ্যান্টি বাংলাদেশ অ্যাকশনস হচ্ছে কি বাংলাদেশ বিরোধী কার্যক্রমে আমাদের সাড়া দিতে হবে, জবাব দিতে হবে, ফার্মলি মানে দৃঢ়ভাবে, দৃঢ়ভাবে আমাদের কি করতে হবে, জবাব দিতে হবে, যেন তেন ভাবে না। ওকে, এই ব্যাপারটা এখানে আমরা আলোচনা করেছি।
তো এখানে আমরা যে ব্যাপারটা আলোচনা করছিলাম এই দুইটা জিনিস পেয়ে গেছি। আমরা যদি একটু ডিটেলসে যাই এডিটোরিয়াল নিউজটির, the recent attacks and disruptions, attacks and disruptions মানে হচ্ছে সাম্প্রতিক যে আক্রমণ ও বিশৃঙ্খলা, ডিসরাপশন হয়েছে, টার্গেটিং বাংলাদেশের ডিপ্লোম্যাটিক মিশন, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক কূটনৈতিক মিশনকে লক্ষ্য করে যে আক্রমণ এবং বিশৃঙ্খলা সংঘটিত হয়েছে সাম্প্রতিক সময়ে ইন ইন্ডিয়া, সেই আক্রমণ এবং বিশৃঙ্খলা have provoked justifiable anger from government officials. Provoked justifiable anger মানে হচ্ছে ন্যায়সঙ্গত ক্ষোভ সৃষ্টি করেছে, ন্যায়সঙ্গত ক্ষোভ সৃষ্টি করেছে ফ্রম গভর্নমেন্ট অফিসিয়ালস, সরকারি কর্মকর্তাদের থেকে ন্যায়সঙ্গত ক্ষোভের সৃষ্টি করেছে, প্রভোকড করেছে মানে ক্ষোভ সৃষ্টি করেছে। তারপর আর কার কার? Government officials, politicians, student leaders and the public alike, এবং কি মানুষ যারা আছে জনগণ, সেই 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 সেমভাবে একইভাবে জনগণ, স্টুডেন্টস, ছাত্র ছাত্র নেতা, নেতাকর্মী, রাজনীতিবিদ রাজনীতিবিদ এবং কি গভর্নমেন্ট, প্রথমে হচ্ছে গভর্নমেন্ট অফিসিয়ালস থেকে, আর শেষে এই যে এই পয়েন্টগুলো বলেছি সেগুলো হচ্ছে কি পাবলিক অ্যালাইক, সেমভাবে এরাও কি করেছে, ন্যায়সঙ্গত ক্ষোভ সৃষ্টি করেছে এই আক্রমণ এবং ডিসরাপশনস। আমরা এরপর দেখি পরের লাইনে বলা হচ্ছে ইমোশনস আর রানিং হাই। এর মানে হচ্ছে কি ইমোশনস আর রানিং হাই মানে হচ্ছে আবেগে উত্তাল হয়ে গেছি। Emotions are running high, running high আবেগে উত্তাল, as evidenced by the barrage of statements and street protest. Barrage of statement and street protest মানে হচ্ছে কি বিবৃতি ও বিক্ষোভের ঢল। অ্যাজ এভিডেন্সড বাই মানে প্রত্যক্ষভাবে যেগুলো আমরা দেখেছি, মানে বিবৃতি এবং বিক্ষোভের ঢল ইন ঢাকায় অ্যান্ড এলসওয়্যার এবং অন্যান্য জায়গায়, but so in the case in India. But so as evidenced, as evidence, এখানে অ্যাজ এভিডেন্স মানে হচ্ছে কি যেমনটা দেখা গেছে, বাট সো তেমনটাই is the case in India, এবং কি ইন্ডিয়ায়ও তেমনটাই ঘটনা ঘটেছে, সে কারণে ইমোশনস আর রানিং হাই মানে আমরা আবেগে উত্তাল, আবেগ উত্তাল পুরো দেশ। It is precisely, precisely মানে হচ্ছে কি যে এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রিসাইসলি ডিউরিং টাইমস এই সময়টাতে, লাইক this এই বিষয়টার মতো, কোনটা, that cooler heads need to prevail. Cooler heads ঠান্ডা মাথা, ঠান্ডা মাথার বা শান্ত মাথা নিড টু প্রিভেল, প্রিভেল মানে কি এখানে প্রাধান্য পাওয়া উচিত, নিডস টু প্রিভেল, ঠান্ডা মাথা শান্ত মাথা এখানে প্রাধান্য পাওয়া উচিত বা প্রয়োজন হওয়া এখানে দরকার। It's precisely during Times, এই প্রেসাইসলি মানে হচ্ছে এটা গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে এইরকম একটা সময়ে আমাদের ঠান্ডা মাথা বা ঠান্ডা কুল শান্ত থাকার ব্যাপারটা এখানে প্রাধান্য পাওয়া উচিত। We are with the Indian High Commissioner, <coughs> sorry we agree আমরা সম্মত with the Indian High Commissioner that Indo Bangladesh ties, Bangladesh এবং ইন্ডিয়ার যে সম্পর্ক, cannot be judged by a single issue, একটা একক ইস্যু দিয়েই কি করা যাবে না, যে এটা মানে বিচার বিশ্লেষণ করা যাবে না, can not be judged by a single issue. মানে এটা বলেছে ইন্ডিয়ান হাই কমিশনার বলেছে যে একটা সিঙ্গেল ইস্যু দিয়েই সম্পর্কের বাছ বিচার করা উচিত না, আর তারা বলছে we agree, সেটার সাথে আমরা একমত। But this is a mess of India's own making, কিন্তু এটা একটা ম্যাস, এটা একটা ঝামেলা অফ ইন্ডিয়াস ওন মেকিং, ইন্ডিয়ার নিজের তৈরি একটা ঝামেলা। And to extricate itself from it, দেখুন এক্সট্রিকেট ইটসেলফ নিজেকে মুক্ত করা, extricate, and to extricate itself from it, এটা থেকে নিজেকে মুক্ত করা, অ্যান্ড স্টেবিলাইজ বাইলেটারাল রিলেশনস, বাইলে দ্বিপাক্ষিক সম্পর্ক স্টেবিলাইজ মজবুত করা। It must help prevent the disinformation campaign over minority persecution that is fueling unrest. তো এখানে ডিসইনফরমেশন ক্যাম্পেইন মানে হচ্ছে কি অপপ্রচার, বাইলেটারাল রিলেশন দ্বিপাক্ষিক সম্পর্ক। তো এই ব্যাপারটা হচ্ছে কি যে but this is a mess of Indian own making, own making India নিজের তৈরি এমন একটা ঝামেলা, and to extricate itself from it and establish bilateral relations, it must help, এই জিনিসগুলো করার জন্য, অ্যান্ড মানে এটা করতে, to extricate itself from it, এটা থেকে মুক্ত করতে নিজেকে, অ্যান্ড স্টাবলাইজ বাইলেটারাল রিলেশনস এবং দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে, it must help, তাকে কি করতে হবে, prevent, it must help prevent মানে সাহায্য করতে হবে, সহায়তা করতে হবে প্রতিরোধ করায় the disinformation, অপতথ্য অপপ্রচারের যে ক্যাম্পেইন চলছে সেটাকে প্রতিরোধ করতে হবে এটাকে, যদি তারা চায়, to extricate itself from it, এটা থেকে যদি তাদেরকে মুক্ত করতে চায় এবং দ্বিপাক্ষিক সম্পর্ক যদি প্রতিস্থাপন করতে চায় বা স্টেবিলাইজ করতে চায়, তাহলে তাকে অবশ্যই ইন্ডিয়ান সরকারকে অবশ্যই help prevent the disinformation campaign, এই ডিসইনফরমেশন ক্যাম্পেইনটাকে কি অপপ্রচার রোধটাকে অপপ্রচার রোধ করতে হবে অবশ্যই। ওভার মাইনরিটি পারসিকিউশন, কোন বিষয় নিয়ে, সংখ্যালঘু নির্যাতন নিয়ে, that is fueling unrest, fueling unrest যেটা আনরেস্ট অস্থিরতা উস্কে দিচ্ছে, ফিউলিং এখানে কি অস্থিরতা উস্কে দেয়া। And it must stop demonizing Bangladesh, it must stop demonizing, demonize করা মানে হচ্ছে কি অপমান করা, হ্যায় প্রতিপন্ন করা, এবং অবশ্যই ইন্ডিয়ান সরকারকে মাস্ট স্টপ ডিমোনাইজিং বাংলাদেশ, বাংলাদেশকে অপমান করা বা হ্যায় প্রতিপন্ন করার ব্যাপারে অবশ্যই তাদেরকে থামতে হবে, স্টপ হতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের সংক্ষিপ্ত Newspaper at a Glance. আশা করি এখান থেকে অনেক কিছু আপনারা শিখেছেন, উপকৃত হয়েছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।